সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা বিউটি কুইন হটপট একটি আপু, তার জীবনের গল্প কথাগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিও না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ আছি, একটু ঠান্ডায় আছি তো, ঠান্ডা জ্বর আছি, আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনি দীর্ঘ কয়েকদিন যাবৎ যোগাযোগ করছিলেন, প্রতিবেদন করবেন। কেন প্রতিবেদন করতে চাইলেন বলেন?
জি, আপনার ভাই প্রতিবেদন কেউ আর শখে আসে না, আমি এখানে শখে আসি নাই। তো দেওয়ালে আমার পিঠ ঠেকে গেছে, আমি একজন ভালো মনের মানুষ চাই, একটা দায়িত্বশীল মানুষ চাই, এর জন্য আমি এখানে এসেছি।
দায়িত্বশীল মানুষ চান, এর জন্য আসছেন। দায়িত্বশীল মানুষ পেলে কি করবেন?
হ্যাঁ।
বিয়ে করবেন না প্রেম করবেন?
না না ভাই, প্রেম শাদী করবো না, ডাইরেক্ট বিয়ে শাদী করে সাংসারিক হবো, প্রেম প্রীতি করবো না।
মানে বিয়ার পরে প্রেম প্রীতি করবেন?
হ্যাঁ অবশ্যই বিয়ের পরে জামাইয়ের সাথে প্রেম করব, বিয়ের আগে না।
আচ্ছা আচ্ছা। আগে বিয়ে হয়েছে কয়টা?
আমার বিয়ে শাদী হয়নি।
আগে বিয়ে হয় নাই?
বিয়ে শাদী করবো না, এখনো হয়নি, করব।
আপনার বয়স কত?
আমার বয়স 21 বছর, রানিং চলতেছে।
পরিবারে আছে কে কে?
পরিবারে মা আছে, ছোট্ট একটা বোন আছে, আর আমি বড়।
মা, ছোট বোন, আপনি। আপনিই বড়।
জি।
এখন ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, যদি মানুষটার বয়স বেশি হয় বা দেখতে কালো হয়, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই যদি মোটামুটি,
হুম।
সমস্যা নাই যদি মোটামুটি বয়স বেশি থাকে। আর মানুষের সৃষ্টি সবাই তো আল্লাহ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করছে, তাই না? এখন কালো আর ফর্সা আমি ভেদাভেদ করবো না। ওনাকে যে আল্লাহ সৃষ্টি করছে, আমার তো একই আল্লাহ সৃষ্টি করছে। আমি একটা ভালো মনের মানুষ চাই, ওই কালো ফর্সা আমার কোনো, আমি এগুলা কেয়ার করবো না। আমি একটা দায়িত্বশীল মানুষ চাই আর ভালো মনের মানুষ চাই, ওই দুশ্চরিত্র মানুষের দরকার নেই।
আচ্ছা,
বুঝতে পারছেন?
লেখাপড়া কতটুকু করছিলেন?
লেখাপড়া করছি, এসএসসি পাশ করি নাই, এসএসসি পরীক্ষা দিই নাই, এসএসসি পর্যন্ত মানে 10 পর্যন্ত পড়াশোনা করছি,
হুম।
ফাইনাল এক্সাম দিই নাই।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি।
ছবি যেটা পাঠাইছেন এটা কার?
হ্যাঁ, শাড়ি পরা ছবি ওইটা আমার।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করছি আমি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম, এই আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করে নেবে আর কি, তার আগে বিয়ে হয় নাই। আচ্ছা, ক্লাস 10 অব্দি লেখাপড়া আছে আর কি। এখন আমি হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান বা এনার সঙ্গে সরাসরি কথা বলতে চান, মোবাইল নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।